সোদপুর ঘোলার তালবান্দা বোর্ডঘর এলাকায় বিজেপির দলীয় কার্যালয় খোলা নিয়ে ঝামেলা সকাল থেকেই। শুক্রবার সকালেই এই এলাকায় বিজেপি একটি অস্থায়ী পার্টি অফিস তৈরি করতে যায়, আর সে সময় তৃণমূল আশ্রিত কিছু লোক এসে বাধা দেয়। এরপরেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এতে বিজেপির বেশ কয়েকজন কর্মী আহত হয় বলে সূত্র মারফত খবর। এই ঘটনার প্রতিবাদে সাময়িক রাস্তা অবরোধ করে, যদিও পরে নিউ ব্যারাকপুর পুলিশ এসে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এলাকায় এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো।
মা লাগতে হবে, উপায় নাই, মা লাগতে হবে।
মহিলারা
পোস্টটা বাইরে আছে, পোস্টটা বাইরে আছে।
আমি কমপ্লেন করে দিচ্ছি, আমার কাছে আমি এখানে বসে ডিউটি করছি, আমাকে পাঠিয়ে দিচ্ছি। পুলিশ সহযোগিতা করুন, রাস্তা অবরোধ করবেন,
আর নোটিশ তো এখানে দেওয়া আছে, এখানে কিছু করা যাবে না। নোটিশ
সমস্ত দোকানে তো নোটিশ করা হয়, তা সত্ত্বেও থেকে ড্রেনটা পরিষ্কার করে 1 কোটি টাকা খরচা করে।
এখানে।
আবার যদি সে ড্রেনের সামনে যদি এরকম অবস্ট্রাকশন করে, তার তখন ড্রেনটা আবার নিকাশি ব্যবস্থা কিছু থাকে। গভর্নমেন্ট প্রপার্টি স্যার, আপনি ওই পাঁচিলের কোনায় অব্দি আমাদের জায়গা।
হ্যাঁ, ওই তো ওই যে ওই ওই পাঁচিল পর্যন্ত। এটা আমাদের অলরেডি পঞ্চায়েত থেকে নোটিশ করা আছে, কোনো এনক্রোচমেন্ট এখানে রাখবো না। এদের সময়ও দেওয়া হয়েছে, যারা এমনি আছে এখন এক্সিস্টিং যারা আছে তাদেরকেও নোটিশ করা হয়েছে যে আপনারা একটা সার্টেন টাইমের মধ্যে উঠে যাবেন। আর এটা আবার নতুন করে তৈরি করবে। তারপরে স্যার আমাদের পঞ্চায়েত সদস্য বারণ করতে গেছে, তাকে মারধর করা হয়।
তাহলে গায়ে ধাক্কা ধাক্কি।
কেটে গেছে, আরে যন্ত্রণা হচ্ছে।
কে মেরেছে, বন্দুকের বাট দিয়ে মেরেছে, পিছন থেকে মেরেছে, কিন্তু এত 7-8 জন মিলে মেরেছে, কিন্তু আমি বুঝতেই পারছি না কীভাবে কি হয়ে গেছে। খুব খারাপ অবস্থা, কারণ আমি পুরো সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম। তারপর আমাকে ওখান থেকে তুলে নিয়ে আসছে, এই অবস্থা। তারপর তো মারলো এই যে নতুন আমাদের ওখানে একটা সামনে ভোটের জন্য একটা কার্যালয় একটা বসার জন্য করছিল অস্থায়ীভাবে, তার জন্য আমাকে আমন্ত্রণ করেছিল ওখানটায়।
মারলো কেন?
সেই আমন্ত্রণে আমি ওখানটায় যাওয়ার কারণে আমি ওখানটায় ছিলাম, তার জন্য আমাকে যাকেই পেয়েছে সামনে তাকে ধরেই মেরেছিল। ওরা কে কি ওটা দেখেনি।
তলা ভেঙে দিল, তার জন্য অভিযোগ করেছিলেন না?
দেখুন, আমরা হচ্ছে আইন পরায়ণ একটা দল। আমরা স্বাভাবিকভাবেই প্রথমে আইনের কাছে যাব। আইনের কাছে গেছি এবং তাদের বিরুদ্ধে এফআইআরও করছি। এটা আছে, পরবর্তী ক্ষেত্রে প্রশাসন যেভাবে ব্যবস্থা নেয় নেবে, নাহলে আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে তার ব্যবস্থা নেব।
নাম
আমার নাম চণ্ডীচরণ রায়, কলকাতা উত্তর শহরতলি জেলার জেলা সভাপতি।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।